ভালো উইকেট পেয়ে ব্যাটিং সৌন্দর্য দেখালেন জ্যাক্স ফ্লেচাররা। আফগানিস্তান সিরিজ নিয়ে সংশয় নেই তাসকিনের। হচ্ছে না ডিআরএস, নকআউট পর্ব থেকে মাঠে থাকবে দর্শক। ২০ লাখ থেকে ১০ কোটি অনভিষিক্ত আবেশের ইতিহাস। ৯ কোটিতে শাহরুখকে জিতে নিলেন প্রীতি জিন্তা। প্রথমবারের মতো ক্লাব বিশ্বকাপ চ্যাম্পিয়ন চেলসি। এবং ফাঁকা বারেও ব্যর্থ রোনালদো, পয়েন্ট হারালো ইউনাইটেড। সবাইকে আমন্ত্রণ এনবিএস খেলা সংবাদে। আপনাদের সাথে আছি আমি মিনথাল আহমেদ মাসুম। শিরোনাম শুনছিলেন, এখন বিস্তারিত। ভালো উইকেট পেয়ে ব্যাটিং সৌন্দর্য দেখালেন জ্যাক্স ফ্লেচাররা। উইকেট ভালো হলে বিদেশি ব্যাটারদের ভালো খেলা সহজ হয়, তারা নিজের মতো করে খেলতে পারেন, ব্যাট জ্বলে ওঠে। সবচেয়ে বড় কথা, বাংলাদেশের ব্যাটারদের সঙ্গে তাদের পার্থক্যটা পরিষ্কার ফুটে ওঠে। তাদের ব্যাটিং বলে দেয় স্থানীয় ব্যাটারদের সঙ্গে বিদেশি ব্যাটারদের পার্থক্য আসলে কতটা। রোববার রাউন্ড রবিন লিগের শেষ দিন শেরেবাংলার ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে আরও একবার সেই সত্যের দেখা মিলল। তিন বিদেশি Will Jacks, Faf du Plessis এবং আন্দ্রে ফ্লেচার চোখে আঙুল দিয়ে দেখালেন বাংলাদেশের ব্যাটারদের সঙ্গে তাদের গুণগত মানের পার্থক্য কতটা। দিনের প্রথম ম্যাচে জ্যাক্স দেখিয়েছেন তার ৫৭ বলে ৯২ রানের উত্তাল ইনিংসে বারবার মনে দিচ্ছিল, তার ৫৭ বলে ৯২ রানের উত্তাল ইনিংসে বারবার মনে হচ্ছিল বল মোটামুটি গতি উচ্চতায় ব্যাটে আসলে সাবলীল ব্যাটিং করা যায়, রানের নহর বইয়ে দেওয়া সম্ভব। চার ছক্কার ফুলঝুরিতে মাঠ মাতানোর পাশাপাশি প্রতিপক্ষ বোলিং তছনছ করে দেওয়া যায়। বিকেলে শেরে বাংলায় ব্যাট হাতে জ্বলে উঠেছিলেন চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের তরুণ ইংলিশ ব্যাটার will Jacks. তার হাত ধরে সিলেট সানরাইজার্সের ১৮৬ রানের টার্গেট তাড়া করে ৪ উইকেটের দারুণ জয় শেষে চারে উঠে চট্টগ্রাম। পরে সন্ধ্যায় দেখা মেলে আরেকটি দারুণ ইনিংসের। এবার ব্যাটিং কারিশমা দেখান কুমিল্লা ভিক্টোরিয়ান্সের দক্ষিণ আফ্রিকান ব্যাটার ফাফ ডুপ্লেসি। প্রথম দুই ম্যাচে দুই অঙ্কে ২ ও ৬ যেতে পারেননি ডুপ্লেসি। তৃতীয় ম্যাচে খেলেন ৮৩ রানের একটি ঝলমলে ইনিংস। তারপর আবার রান খরায় ভোগা ৮, ০, ২ ও ৩৮। অবশেষে রোববার খুলনার বিপক্ষে সেঞ্চুরি, ৫৪ বলে ১০১ রানের দ্বিতীয় ইনিংস, যেখানে ছিল ২৯টি সিঙ্গেল, ৩টি ডাবল এবং এক ডজন বাউন্ডারি ও ৩ ছক্কার মার। কিন্তু রাতে ডুপ্লেসির এই ইনিংস ঢাকা পড়ে গেল আন্দ্রে ফ্লেচারের চওড়া ব্যাটে। এই ক্যারিবিয়ানের হার না মানার শতকে কুমিল্লার রান পাহাড় ১৮২ টপকে ৯ উইকেটের অবিস্মরণীয় জয়ের সেরা চারে খুলনা টাইগার্স। ফ্লেচারের ইনিংস সাজানোর প্রক্রিয়া উইল জ্যাক্সের মতোই। Will Jacks ৯২ করেছিলেন ৫৭ বলে, তার ওই ইনিংস গড়ে উঠেছিল ২৬টি সিঙ্গেলস, ৫টি ডাবলস, ৮টি বাউন্ডারি এবং ৪টি ছক্কায়। ডুপ্লেসির ১০১ রানের ইনিংস গড়ে উঠেছিল ৫৪ ডেলিভারি থেকে। ফ্লেচারের হার না মানা জেতানো শতক ১০১ রানের ইনিংসটি বেরিয়ে আসে ৬২ বলে। ৫৯ বলে শতরান পূর্ণ করার পথে ফ্লেচার সিঙ্গেল নেন ২৪টি, ডাবলস ছিল ৮টি, ৪ হাঁকিয়েছেন ৬টি, ছক্কা মেরেছেন ৬টি। ডুপ্লেসির তুলনায় জ্যাক্স ও ফ্লেচার ডট বল দিয়েছেন বেশি।
আফগানিস্তান সিরিজ নিয়ে সংশয় নেই তাসকিনের। তার দল সিলেট সানরাইজার্স যখন চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের সঙ্গে শেরে বাংলায় এবারের বিপিএলের শেষ ম্যাচ খেলছিল, তখন পাশের একাডেমি মাঠে অনুশীলনে ব্যস্ত সময় কাটছিল তাসকিন আহমেদের। পিঠের ব্যথার কারণে বিপিএলের শেষ দিকে কয়েকটি ম্যাচ খেলা হলো না তার। এখন দেখার বিষয় হলো দেশের সবচেয়ে দ্রুতগতির বোলারকে আফগানিস্তানের সঙ্গে আসন্ন ওয়ানডে এবং টি-20 সিরিজ খেলতে পারেন কিনা। যদিও ওয়ানডে সিরিজের বাকি আরও 10 দিন আর টি-20 সিরিজ শুরুর আগে মিলবে প্রায় 3 সপ্তাহ, তাই সম্পূর্ণ সেরে ওঠার পর্যাপ্ত সময় হাতে। তবু আফগানদের বিপক্ষে তাসকিনের অন্তর্ভুক্তি নিয়ে খানিক সংশয় ছিল। তবে আশার কথা, এ নিয়ে তাসকিন চিন্তিত নন। তার বিশ্বাস, ওয়ানডে সিরিজ শুরুর আগেই তিনি সম্পূর্ণ ফিট হয়ে যাবেন। পিঠের ব্যথা মুক্ত হয়ে আফগানিস্তান সিরিজ খেলা নিয়ে প্রশ্ন করা হলে তাসকিনের আত্মবিশ্বাসী উচ্চারণ, আশা করি টেনশন করা লাগবে না। আজকের বোলিং সেশনে নিজের প্রতি নিজের আত্মবিশ্বাস আরও বেড়েছে। একটা জায়গায় ব্যথা লাগলে একটু জড়তা কাজ করতো, সেটা আল্লাহর রহমতে গেছে, তিনি আরও বলেন, আশা করি সামনের সেশনগুলো করতে পারলে আরও ভয় কাটবে, আত্মবিশ্বাস আরও বাড়বে। আমার বিশ্বাস আফগানিস্তান সিরিজ নিয়ে শঙ্কার কিছু নেই। যদি সেখানে আমাকে বিবেচনা করা হয় আশা করি ফিট থাকবো। ইনজুরি আপডেট জানাতে বলা হলে তাসকিন বলেন, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে বোলিং করলাম, full run up, short run up মিলিয়ে প্রায় 6 over. Running, gym, rehab plan অনুযায়ী আগাচ্ছি। আমাদের ট্রেনার এবং ফিজিওর আন্ডারে আমি প্রোগ্রাম করছি। তারা সবসময় আমার সাথে যোগাযোগ রাখছেন। আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি। আফগানিস্তান সিরিজের শঙ্কা হওয়ার মতো কিছু চিন্তা করা হয়নি, সেটা নিয়ে ইনশাল্লাহ শঙ্কা হবে না আশা করছি। সামনের সেশনগুলো যদি ভালো হয় আরও ভালো ফিল করব। হচ্ছে না ডিআরএস, নকআউট পর্ব থেকে মাঠে থাকবে দর্শক। আফগানিস্তানের সঙ্গে সিরিজ যেহেতু আইসিসি ইভেন্ট, তাই ওই সিরিজে ডিআরএস থাকা বাধ্যতামূলক। মাঝে গুঞ্জন ছিল আফগানিস্তানের বিপক্ষে সিরিজের আগে বিপিএল এর প্লে অফে থাকবে ডিআরএস সিস্টেম, এবং জানা গেছে ডিআরএস প্রযুক্তির সব আনুষঙ্গিক উপকরণ এরই মধ্যে নাকি চলে এসেছে। কিন্তু একদম ভেতরের খবর, তবু বিপিএল এর নকআউট পর্বে ডিআরএস থাকছে না। আর শনিবার কুমিল্লা ভিক্টোরিয়ান্সের খুলনা টাইগার্সের ম্যাচ শেষে জাগো নিউজের সঙ্গে মুঠোফোনে আলাপে বিসিবি সিইও নিজামুদ্দিন চৌধুরী সুজন বলেন, আমাদের প্রাণপণ চেষ্টা ছিল বিপিএল এর শেষ পর্বে ডিআরএস ব্যবস্থা চালু করার। সে লক্ষ্যে ডিআরএস এর আনুষঙ্গিক সরঞ্জাম এসে পড়েছে, কিন্তু যারা তা চালাবেন বা মনিটর করবেন তারা আসেননি। সে কারণেই ধারণা করছি বিপিএল এর নকআউট পর্বেও ডিআরএস ব্যবস্থা চালু করা সম্ভব হবে না। আফগানিস্তানের সঙ্গে ওয়ানডে আর টি-20 সিরিজ এটা থাকবে। এদিকে বিসিবি সিইও আরও একটি তথ্য দিয়েছেন, জানিয়েছেন বিপিএল এর নকআউট পর্ব শেষে শেরে বাংলায় দর্শক উপস্থিতির সম্ভাবনা আছে। তবে সেখানেও আছে এক নতুন, অনেকেই ভেবেছিলেন ঢালাও দর্শক আসবেন মাঠে, কিন্তু বিসিবি সিইও জানিয়ে দিলেন তা হবে না, অল্প সংখ্যক টিকিট ছাড়া হবে, সংখ্যা যা হয়তো 2 থেকে 2.5 হাজারের মতো হবে। বিসিবি সিইও জানান, আমরা সরকারের উচ্চ পর্যায়ে যোগাযোগ করেছি, অনুমতির চেষ্টাও চলছে। আশা করছি বিপিএল এর নকআউট পর্বে দর্শক মাঠে আসতে পারবেন। তবে 25,000 আসন বিশিষ্ট শেরে বাংলায় সর্বোচ্চ 1000-2 দর্শককে মাঠে বসে খেলার সুযোগ দেওয়া হতে পারে। 20 লাখ থেকে 10 কোটি অনভিষিক্ত আবেশের ইতিহাস।
আইপিএলের সবশেষ আসরে ১৬ ম্যাচে ২৪ উইকেট নিয়ে আগমনী বার্তা দিয়েছিলেন দিল্লি ক্যাপিটালসের ডানহাতি পেসার আভেশ খান। তবু এবারের আইপিএলের মেগা নিলামে নিজের ভিত্তিমূল্য মাত্র ২০ লাখে রাখেন এই অনভিষিক্ত পেসার। গত আসরের সাফল্য এবার তাকে পাইয়ে দিয়েছে ১০ কোটি রুপি। ভিত্তিমূল্য মাত্র ২০ লাখ হলেও ৫০ গুণ বেশি মূল্যে লখনৌ সুপার জায়ান্টে বিক্রি হয়েছেন ২৫ বছর বয়সী এ পেসার, যার সুবাদে গড়েছেন ইতিহাস। টুর্নামেন্টের ইতিহাসে আভেশই এখন অনভিষিক্ত খেলোয়াড়দের মধ্যে সবচেয়ে দামি। ২০২১ সালের আসরে নিলামে কৃষ্ণাপ্পা গোথামকে ৯ কোটি ৭৫ লাখ রুপিতে কিনেছিল চেন্নাই সুপার কিংস। এতদিন ধরে এটি ছিল অনভিষিক্ত খেলোয়াড়দের মধ্যে সবচেয়ে বেশি দামের রেকর্ড। এবার সেটি ভেঙে গেল আভেশ খানের ২০ লাখ থেকে ১০ কোটি পাওয়ার মাধ্যমে। তাকে পাওয়ার জন্য ২০ লাখের প্রথম ডাকটি দিয়েছিলেন চেন্নাই। সেখান থেকে শুরুতে যোগ দেয় লখনৌ, কিছুক্ষণ পর চেন্নাই ও লখনৌর সঙ্গে যোগ দেয় মুম্বাই ইন্ডিয়ান্স। চেন্নাই সরে দাঁড়ালে লড়াইটি হয় মুম্বাই এবং লখনৌর মধ্যে। এই দুই দলের কারাগারিতে দাম বেড়ে হয়ে যায় ৮ কোটি রুপি। কোনোভাবে আভেশকে ছাড়তে চাচ্ছিল না মুম্বাই, কিন্তু লখনৌ দাম বাড়িয়ে দেয় ৯ কোটিতে। তখনই চতুর্থ দল হিসেবে এ কারাকারিতে যোগ দেয় সানরাইজার্স হায়দ্রাবাদ। তারা হাঁকায় ৯ কোটি ৭৫ লাখ রুপি। কিন্তু হাল ছাড়েনি লখনৌ। তাদের ডাকা ১০ কোটি রুপির বিপরীতে আর কোনো ডাক দেয়নি হায়দ্রাবাদ। ফলে আভেশের ঠিকানা হয় লখনৌ। ৯ কোটিতে শাহরুখকে জিতে নিলেন প্রীতি জিন্তা। মাত্র ৪০ লাখ রুপি ছিল ভিত্তিমূল্য, সেখান থেকে মূল্যটা উঠতে পারে কতদূর? বড়জোর কয়েক গুণ হতে পারে, কিন্তু মিডল অর্ডার ব্যাটার শাহরুখ খানের জন্য যেভাবে লড়াই চলেছে আইপিএল এর নিলামে তা অবিশ্বাস্য। তিনটি ফ্র্যাঞ্চাইজি লড়াই করলো আর হু হু করে উঠল তার মূল্য। চেন্নাই সুপার কিংস এবং কলকাতা নাইট রাইডার্স লড়াই চালিয়েছে শাহরুখ খানের জন্য, কিন্তু শেষ পর্যন্ত শাহরুখ খানের এই লড়াই জিতে গেলেন প্রীতি জিন্তা, অর্থাৎ প্রীতির দল পাঞ্জাব কিংস। গত মৌসুমেও পাঞ্জাব কিংসের হয়ে আইপিএলে খেলেছিলেন শাহরুখ। আইপিএল এর ইতিহাসে জাতীয় দলের অভিষেক হয়নি এমন ক্রিকেটারদের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ মূল্য পেলেন শাহরুখ। এর আগে গৌতম নামক আরেকজন অনভিষিক্ত ক্রিকেটার বিক্রি হয়েছিলেন ৯ কোটি ২৫ লাখ রুপিতে। চেন্নাই সুপার কিংস প্রথমে ৪০ লাখ রুপিতে দাম হাঁকিয়েছিল শাহরুখের। দীর্ঘক্ষণ কেউ আর প্যাডল তুলছিল না, মনে হচ্ছিল ৪০ লাখে বুঝি বিক্রি হবেন তিনি। কিন্তু হঠাৎ করেই প্যাডল তুলল কলকাতা নাইট রাইডার্স। এরপরে দ্রুত গতিতে বাড়তে থাকলো তার মূল্য। চেন্নাই আর কেকেআর এর দাম হাঁকাহাঁকিতে উঠল ২ কোটি পর্যন্ত। এরপর শুরু হলো চেন্নাই এবং পাঞ্জাব কিংসের মধ্যে লড়াই। দুপক্ষের কেউই ছাড়তে রাজি নয়, দাম উঠল ৭ কোটি রুপি পর্যন্ত। এক পর্যায়ে চলে গেল ৮ কোটি ৫০ লাখ রুপিতে। কে গৌতমের মূল্য ৯ কোটি ২৫ লাখ রুপির রেকর্ড ভেঙে দেওয়ার উপক্রম। শেষ পর্যন্ত ৯ কোটিতেই থামলেন শাহরুখ, তাকে জিতে গেল পাঞ্জাব কিংস। প্রথমবারের মতো ক্লাব বিশ্বকাপ চ্যাম্পিয়ন চেলসি। ইংলিশ ক্লাব চেলসির ইতিহাসে নিজের জন্য বিশেষ একটি জায়গায় যেন তৈরি করে ফেললেন তরুণ কাই হাভার্টজ। কেননা প্রায় ৯ মাসের ব্যবধানে তার দুইটি গোলে যে দুইটি মর্যাদাপূর্ণ টুর্নামেন্টের শিরোপা জিতল ব্লুজরা। শনিবার রাতে ক্লাব ফুটবলে মহাদেশীয় শ্রেষ্ঠত্বের টুর্নামেন্ট ক্লাব বিশ্বকাপে পালমেইরাসকে ২-১ গোলে হারিয়ে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয়েছে চেলসি। ম্যাচের একদম শেষ দিকে গিয়ে জয়সূচক গোলটি করেছেন হাভার্টজ।
এর আগে ইউরোপিয়ান ক্লাব ফুটবলের শ্রেষ্ঠত্বের টুর্নামেন্ট উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সবশেষ আসরেও চেলসিকে শিরোপা এনে দেওয়া গোলটি করেছিলেন এই জার্মান তরুণ মিডফিল্ডার। তার দুই গোলেই দুই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হল চেলসি। আবুধাবির মোহাম্মদ বিন জায়েদ স্টেডিয়ামে ক্লাব বিশ্বকাপের ফাইনাল ম্যাচটিতে ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাসের বিপক্ষে আধিপত্য বিস্তার করে খেলেছে চেলসি। তবু নির্ধারিত 90 মিনিটে ম্যাচ পকেটে পড়তে পারেনি তারা, যে কারণে খেলা গড়ায় অতিরিক্ত 30 মিনিটে। সেই 30 মিনিটের মধ্যে মাত্র 3 মিনিট বাকি থাকতেই কাই হাভার্টজের সেই গোলে নিশ্চিত হয় ক্লাব বিশ্বকাপের প্রথম শিরোপা। সঙ্গে সঙ্গে বাঁধনহারা উল্লাসে মেতে ওঠে পুরো চেলসি শিবির। ম্যাচের প্রথমার্ধে গোল করতে পারেনি কোনো দলই। দ্বিতীয়ার্ধে 55 মিনিটের সময় চেলসিকে এগিয়ে দেন Belgian forward Romelu Lukaku. Callum Hudson ওডোয়ের cross থেকে হেড করে বল জালে জড়ান তিনি। সেমিফাইনালেও জয়সূচক গোলটি ছিল তার, কিন্তু বেশিক্ষণ এই লিড ধরে রাখতে পারেনি চেলসি। ম্যাচের 64 মিনিটের সময় ডিবক্সের মধ্যে থিয়াগো সিলভার হাতে লাগলে VAR এর সাহায্য নিয়ে পেনাল্টির বাঁশি বাজান রেফারি। গোলের সহজতম সুযোগ পেয়ে দলকে সমতায় ফেরান রাফায়েল ভেগা। এরপর 90 মিনিটের মধ্যে আর গোলের দেখা মেলেনি। তার ফল নিষ্পত্তির জন্য নেওয়া হয় আরও 30 মিনিট। সেটিও এগিয়ে যাচ্ছিল নিষ্ফলাভাবে। মনে হচ্ছিল টাইব্রেকারের দিকে হয়তো এগোবে ক্লাব বিশ্বকাপের ফাইনাল ম্যাচটি। ঠিক তখনই 117 মিনিটের মাথায় ডিবক্সের মধ্যে হ্যান্ডবল করে বসেন পালমেইরাস ডিফেন্ডার লুয়ান গার্সিয়া। এবারও VAR দেখে বাজানো হয় পেনাল্টির বাঁশি। চাপের মুখে দারুণ স্পট কিকে দলের শিরোপা নিশ্চিত করা গোলটি করেন হাভার্টজ। ফাঁকা বারেও ব্যর্থ রোনালদো, পয়েন্ট হারালো ইউনাইটেড। গোলরক্ষককেও কাটিয়ে ফাঁকা বারের সামনে চলে গিয়েছিলেন ক্রিস্টিয়ানো রোনালদো, কিন্তু সেখান থেকে আর জালে প্রবেশ করাতে পারেনি এ পর্তুগিজ সুপারস্টার। গোল খরার ধারাটা টানা 6 ম্যাচে উন্নীত করে আরও একবার হতাশাজনক পারফরমেন্স দেখালেন তিনি। দলের সবচেয়ে বড় তারকার এমন পারফরমেন্সের দিন জিততে পারেনি ম্যানচেস্টার ইউনাইটেডও। নিজেদের ঘরের মাঠে সাউদাম্পটনের সঙ্গে 1-1 গোলে ড্র করেছে তারা। অথচ একই দলকে গত মৌসুমে ঘরের মাঠে 9 গোল দিয়েছিল ইউনাইটেড। শনিবার রাতে ওল্ড ট্রাফোর্ডে হওয়া ম্যাচটিতে সপ্তম মিনিটেই সহজতম সুযোগটি পেয়েছিলেন রোনালদো। জেডন সানচোর বুদ্ধিদীপ্ত পাস অফসাইডের ফাঁদ ভেঙে গোলরক্ষকেও পরাস্ত করেন তিনি। তখন সামনে শুধুই ফাঁকা গোলবার, কিন্তু রোনালদোর বাম পায়ের দুর্বল শট জালে জড়ানোর আগে এক ডিফেন্ডার এসে ফিরিয়ে দেন। ম্যাচের 72 মিনিটে আরও একবার খলনায়ক হন রোনালদো। তখন ব্রুনো ফার্নান্দেজের ক্রসে হেড দিয়ে বল জালে জড়ান সানচো, কিন্তু রোনালদো অফসাইডে থাকায় বাতিল হয় সেই গোল। এর আগে অবশ্য ম্যাচের 21 মিনিটের মাথায় ইউনাইটেডকে এগিয়ে দিয়েছিলেন সানচো। ব্রুনো ফার্নান্দেজের নিখুঁত থ্রু পাস ধরে সানচোর উদ্দেশ্যে আড়াআড়ি ক্রস দেন মার্কাস র্যাশফোর্ড। দূরের পোস্টে দাঁড়িয়ে নিখুঁত ফিনিশিংয়ে গোল করেন সানচো। বিরতির আগে আরও একটি গোল পেতে পারত ইউনাইটেড। রোনালদো ক্রসে বল জালে জড়িয়েছিলেন পল পগবা, কিন্তু আক্রমণের শুরুতে বল রিসিভ করার সময় অফসাইডে ছিলেন রোনালদো, ফলে বাতিল হয়ে যায় সেটিও। পরে দ্বিতীয়ার্ধের শুরুতে লিড হারায় স্বাগতিকরা। ম্যাচের 48 মিনিটের সময় ইউনাইটেডকে হতাশার সাগরে ভাসিয়ে সমতা ফেরান চে অ্যাডামস। ম্যাচের বাকি সময়ে অনেক চেষ্টা করেও আর গোলের দেখা পায়নি ইউনাইটেড। এ নিয়ে টানা 6 ম্যাচে গোল বঞ্চিত রইলেন ক্রিস্টিয়ানো রোনালদো। তার ক্যারিয়ারে এর চেয়ে বড় গোল খরা ছিল সবশেষ 2008-9 মৌসুমে। সেবার টানা 7 ম্যাচ গোলের দেখা পাননি তিনি। এবারের গোল খরা কবে কাটবে সেটি এখন দেখার বিষয়। সাউদাম্পটনের সঙ্গে ড্র করার পর 24 ম্যাচে 40 পয়েন্ট নিয়ে টেবিলের 5 নম্বর অবস্থান করছে ইউনাইটেড। শীর্ষে থাকা ম্যানচেস্টার সিটির সংগ্রহ 25 ম্যাচে 63 পয়েন্ট। ইউনাইটেডের সমান 24 ম্যাচ খেলে 29 পয়েন্ট নিয়ে 10 নম্বরে রয়েছে সাউদাম্পটন। ইউনাইটেডের সমান 24 ম্যাচ খেলে 29 পয়েন্ট নিয়ে 10 নম্বরে রয়েছে সাউদাম্পটন।
দর্শক, এই ছিল এনবিএস খেলার সংবাদে। প্রতিদিন সব খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আপডেট থাকুন।